Let's go.
আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকালবেলা বাচ্চার টিফিন বক্স নিয়ে চললাম একদম বাস স্টপে। আর বৃষ্টি তো সাথে আছেই, বৃষ্টি তো শেষই হচ্ছে না। বৃষ্টি শুধু গতকাল শুধু একটু রোদের মুখটা দেখা গিয়েছিল, আর তো বৃষ্টি, আজও বৃষ্টি। আর আজকে ছেলেকে নিয়ে আসি নেই, মেয়েদের নিয়েই চলে আসলাম বাইরে। আর একটানা বৃষ্টির কারণে কিন্তু জামা কাপড়ও কিন্তু অনেক জমে গেছে। আর এই বৃষ্টির দিনে কিন্তু একটাই খাবার বানাতে পারলাম না, তা হচ্ছে খিচুড়ি। আমার কারণ আমার খিচুড়ি রান্না মজা হয় না। আর ওইকে বাসে উঠিয়ে দিয়ে এখন আবার বাসায় চলে আসলাম। তো বাসায় এসে বাচ্চাকে খাওয়াচ্ছি, ছোট বাচ্চাকে, কারণ ওরা তিনজনে অলরেডি সকালের খাবার শেষ করে ফেলছে। আর এখন ওকে খাওয়াচ্ছি। আমি ওকে সকালবেলা একটু হাই প্রোটিনযুক্ত খাবার এই দিতে চেষ্টা করি, যেহেতু ওর সিক্স মান্থ চলছে। তো সেক্ষেত্রে আমি একটা ডিমকে একদম সাথে মানে আলু, মিষ্টি আলু, সেই মিষ্টি আলু দিয়ে শুধু ডিমটাকে ওকে খাওয়ালাম। আর আমার বাচ্চাদের খাবারের প্রধান দায়িত্ব করার পর আমি কিন্তু চলে আসলাম জানালার কাছে। তো এই জানালা লাস্ট আমি কবে ক্লিন করেছি আমার একদম মনে নেই। আর এখানে তেমন একটা ধুলাবালি হয় না, কারণ সবসময় জানালা কিন্তু আটকানো থাকে, খোলা হয় না। আর আজকে সকালবেলা দেখি আমার বাচ্চারা জেলি খেয়ে একদম পুরা জানালা সহ মেখে পুরো অস্থির। এই জন্য ভাবলাম যে আজকে না ক্লিন করে আর উপায় নেই, তারপর এগুলো ক্লিন করতে আসলাম। আর আমি যে কাপড়টাতে মুছি, আপনারা তেনা কাপড় বা ন্যাকড়া লুসনি যেটাই বলেন না কেন, এটা আসলে মানে তাওয়ালও ইউজ করতে পারতাম, কিন্তু তাওয়াল আসলে ইউজ করি না। ঘরে যেহেতু পুরোনো কাপড়ে আছে, কাটা দিয়ে কাটা তুলি, আর পুরোনো কাপড় দিয়ে পুরোনো ময়লা তুলতে কি সমস্যা বলেন। আর এখানে যে জামা কাপড় হয়তো বা লাগে লাগে না, আমরা কিন্তু পরিচিত মানুষের জামা কাপড়, যেমন আমার বোনের জামা কাপড় যদি না লাগে আমি নিয়ে আসি, এরকমটা করি। আমার জামা কাপড় ও নেয় না, কিন্তু আমিও সবসময় মানে যখন ঢাকা যাইতাম তখন ওর ড্রয়ার ভর্তি জামা কাপড় থাকতো, আমি একদম চুরি চুরি করে নিয়ে এসে পড়তাম যেটা ভালো লাগতো। আর আমেরিকাতেও কিন্তু অনেক গরিব আছে যাদের থাকার জায়গা নেই, রাস্তায় থাকে, কিন্তু তারা নাইকির আর পুমার জুতা পরে ঘুরে তারা হেল্প মি হেল্প মি করে, এরকম অবস্থা।
আর আমাদের এই পুরনো জামা কাপড় নিয়ে যদি আমরা হেল্প মি হেল্প মি যারা করে তাদের কাছে নিয়ে যাই, তারা কি বলবে জানেন?
বাঙ্গু
বলবে কি নিয়ে এসছ দেখি তো, এইগুলা নিয়ে এসছ, আয় তার কানের মধ্যে আমি দুইটা দেই। আর আজ তো আমরা ভাত আর তরকারি রান্না করিনি, সকালবেলা মুরগি ভাজা দিয়েছি আর রুটি। তো এগুলা খাওয়ার পর ধীরে সুস্থে এখন রান্না করব, যার কারণে আমার ছোট বেবিটাকে এখন এভাবে আটকিয়ে রেখেছি।
আব্দুল্লাহ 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 ভাত খায়, আব্দুল্লাহ আলু ভর্তা খায়, আব্দুল্লাহ মাংস খায়। আদিবা তুমি কি করছো?
আর এদিকে ওরা ওদের মতো করে খেলা করছে। তো আমি এখন রান্না বান্না করব। আর ভিডিওতে দেখি অনেক আপুরা শুটকি রান্না করছে, তো শুটকি রান্না দেখে আমার এত শুটকি খেতে ইচ্ছে করছিল, কিন্তু শুটকি তো নাই।
এই তোমরা টিভি দেখো না কেন? হ্যাঁ
কিন্তু এরপর আমি জানি কিছু শুটকি হয়তো বা থাকতে পারে, তো সেজন্য কিন্তু আমি আজকে শুটকি রান্নার উদ্দেশ্যে অনেক খুঁজে আমি শুটকি বের করেছি।
দেখি চালাইতে পারো কি না? আসো।
আমার ননাসেরা কিন্তু অনেক মজা করে শুটকি রান্না করতে পারে, এত মজা আমি কোনোদিনও এমন শুটকি খাই নাই।
ওরে বাবারে, দেখি পারো কি না।
আমার আম্মু এরকম মজা করে রান্না করতে পারে না, এত মজা করে শুটকি।
এ বলো তো।
A B C D E F G H I J K M N O P Q R S T U V W X Y D Baba M A B C U T M
Good job Adiba.
A B C D E F G I B B C R C R B W I Y O D R B I K B
Hi hi, তুমি দাঁড়ায় রয়েছো কেন?
আর আমার ছেলে ভালো মতো বসতে পারে না, সে দাঁড়ায় যায়, তো সে ইদানিং এরকমটাই করছে। প্রায় অনেক ঘন্টা খোঁজাখুঁজি করার পর যে সবেমাত্র এতটুকু শুটকি পেয়েছি। আর এই শুটকি খুঁজতে যেয়ে আমার অনেকখানি সময়টা আসলে ব্যয় হয়ে গেছে, তাই এখন কিন্তু আমি রান্না করা শুরু করে দেব। আমি রান্না করা অবস্থায় কিন্তু রান্নার সমস্ত কাজ সেরে ফেলি, সাথে সাথে ঘরের কাজও করে ফেলি যদি টাইম থাকে। বলতে পারেন আমার কাজগুলো হুড়োহুড়ি করে আমি করি।
আমার কাছে মনে হয় যে কাজটা প্রয়োজনীয় সেই কাজটাই আমি করি, তাছাড়া অন্য কাজ করি না আমি। কারণ আমার একটানা কাজ করলে তা ভালো লাগে, কিন্তু বারবার একটু পর পর এটা করুম ওটা করুম ওটা আমার করতে ভালো লাগে না, অলসতা কাজ করে। আর বাচ্চাদের ক্ষেত্রে ভিন্ন কথা, বাচ্চাদের চাহিদা অনুযায়ী সব কিছুই করতে হয় যতটুকু পারি। আর সকাল কিন্তু এখন দশটা পনেরোর মতো বাজে, তো অনেক সকালবেলা উঠি তো অনেক টাইম পাওয়া যায়, যার কারণে সময়টাও আর কি পাই। এখন ওদের একটু একটু পপকর্ন আমি ভেজে দিলাম।
দাও প্লেটটা দাও।
আর সেই সাড়ে সাতটা বাজে ওরা চিকেন খেয়েছে, তো এরপরে আর কোনো খাবার খায়নি, ফলও শেষ হয়ে গেছে। আর ওরা একটু ফল পছন্দ করে আমার দুই মেয়ে। আর এখন এদিকে ওরা খাওয়ায় ব্যস্ত থাকবে, আর আমি ওদিকে কাজে চলে যাব। আর ছেলেও ঘুমাচ্ছে, তো এই ফাঁকে আমি সমস্ত কাজ শেষ করে নেব। আর আমি কিন্তু রান্নাঘরে রান্না করা অবস্থায় রান্নার কাজগুলো করতে শেষ করি। আর এই তো দেখেন শুটকি রান্না করছি, শুটকি দিয়ে পেঁয়াজ রান্না করছি নাকি পেঁয়াজ দিয়ে শুটকি রান্না করছি আমি নিজেও জানি না। আর এর পাশে রান্না করছি আমি হচ্ছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ ভুনা করেছিলাম, তো এই তো ভুনা মাছ। আর এদিকে পুরা অবস্থা এরকম, তো এগুলা সব আমি ক্লিন করব। শুটকি রান্নার সাথে সাথে কিন্তু আমি এগুলা সব ক্লিন করে ফেলবো। আর রান্না হতে না হতে আমার হাজবেন্ড কিন্তু হুপুস হাপুস করে খেয়ে ফেলছে, প্লেটটাও তো কিন্তু সে ধোয় না, ওই যে প্লেট রেখে গেছে, সে এরকমটাই করে। তো আমি এখন সব কিছু ক্লিন করব। এক সাইড কিন্তু ক্লিন করা শেষ, এখন হচ্ছে এই চুলার সাইডটা যেহেতু গরম একটু দেরি হবে ক্লিন করতে। আর তার সাথে সাথে কিন্তু ঘরের জিনিসপত্র পরিষ্কার করে ফেলছি। এই তো সব থালা বাসন ধুয়ে একদম শুধু চপিং বোর্ডটা আছে।
এদিকে কেন
Mommy.
আর আমার মেয়েরা যে কতবার জামা নষ্ট করে, এই তো সে একটা জামা নষ্ট করে এখন আরেকটা জামা, তো সারাদিন কিন্তু চার পাঁচটা জামা ওরা এমন নোংরা করতেই থাকে।
দেখছো? আরে উঠাই লাইব এখন,
আর পপকর্ন ওরা খাইছে কতটুকু জানি না, বিছানায় মনে বেশিরভাগ খাইছে, তো বিছানা ভর্তি পপকর্ন। তো এগুলো আমি সব ক্লিন করবো এখন।
Hey. Give me. Wow.
একদম পড়লে মাথাটা ফাটবো।
Hey, yeah.
কি চালাক আদিবা, ওই দেখ। ওই শি, এই যে এই যে, no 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 no. ও পসা মিয়া।
ই
Hello. Hello.
ই আয় হায়, আপনি কি বিচে? ওকে, হাসবো না।
আর এই তো আমি শুটকির জন্য রসুন কেটে নিয়েছি। তো চোকলা সহ রসুন, চোকলাতে কিন্তু অনেক পুষ্টি আছে রসুনের। কি পুষ্টি আছে, কি ভিটামিন আছে তা গুগলে সার্চ করে দেখতে হবে আসলে। আর আমাদের প্রিয় হীরা বা তরমুজের চোকলার পর্যন্ত রান্না করে ফেলে, এমন কোনো চোকলা নাই না খাওয়া যায়, মনে হয় কাঁঠালের চোকলা বাদে, আর এছাড়া মনে হয় সব চোকলাই খাওয়া যায়। তাও আবার জানি না হীরা আপা আবার কোন দিন কাঁঠালের চোকলা দিয়ে কি রান্না করে। তবে আমি কিন্তু একটা তরমুজ নিয়ে আসছি, তো তরমুজের খোসা দিয়ে একদিন রান্না করব, দেখবো কেমন লাগে।
এই ছেলে, তুমি ঘুম থেকে উঠে গেলে কেন?
তো ইদানিং এত শাকসবজির দাম বেড়ে গেছে, আসলে চোকলা ছাড়া কোনো উপায় নাই। কদিন পরে চোকলা কেজি দরে সবাই বিক্রি করবো মনে হয়। আর আমার ছেলে যদি ঘুম থেকে ওঠে, ওরা দুইজন কিন্তু এরকমভাবে ঝাঁপিয়ে পড়ে।
এ আয় হ্যাঁ, আদিবা আর ঠকবো না।
দুই চুলায় যেহেতু রান্না করি, তো দুই চুলায় রান্না করতে বেশি সময় লাগে না, আমার এক ঘন্টার মধ্যে সমস্ত রান্না হয়ে গেছে। তো বারোটার আগেই কিন্তু রান্না বান্না পুরো শেষ, কমপ্লিট। আর গতদিন কিন্তু ওরা সন্ধ্যার দিকে একদম কালি দিয়ে রং দিয়ে পুরা শরীর মুখ মাখছিল, যার কারণে আমি সন্ধ্যাতে ওদের গোসল করিয়ে দিয়েছি।
হ্যাঁ, অফিস ও ওই ছবি দেখতে তোমার এটা লাগে? কিচ্ছু নিবে না এখান থেকে,
তো আজকে গোসল করার কথা ছিল, তো যেহেতু সন্ধ্যাবেলা গোসল করাচ্ছি কালকে, আজকে আর গোসল করাবো না, তাই গোসলের কাজটা আজকে আর নেই।
এটা কিছুই না, ওটা কিচ্ছু নেবে না।
তাই কাজ করলে কাজের কিন্তু কোনো শেষ নেই।
হ্যাঁ, তুমি নামাও।
তো সংসারে এ টু জেড তো দূরের কথা, আমি এ থেকে সি বা ডি পর্যন্তই করে বসে থাকি ঘরে, কি আর করার বলেন। এরই মধ্যে আমি ঘরে সব কিছু ক্লিন করে ফেলছি, রান্নাঘরের ওই নিচটা আমি অফ ক্যামেরায় মুছে ফেলছি। আর সকালের খাবার হজম না হতে হতেই কিন্তু আমার সমস্ত কাজ এ টু ডি পর্যন্ত শেষ করে আমি কিন্তু এখন ভয়েস দিচ্ছি। এরপর কিন্তু আমি গোসল করতে যাই। গোসল করার সময় কিন্তু আমার ছোট বেবিটাকে সাথে করে নিয়ে যাই, আর এখানে একটা রকারের মধ্যে ওখানে বসাই দিই। এরপর আমি শাওয়ার করি, কেননা ও ছোট, ওরা দুইজনই ছোট, যদি কোনো মানে ঝামেলা করে এই জন্য ওকে সাথে সাথে করে রাখি। আর এদিকে আমার মেয়ে খেতে খেতে ঘুমিয়ে গেছে, এখন সে একা হয়ে গেছে, সঙ্গীহারা। তো ওরা তো সমবয়সী, এই জন্য কিন্তু সবসময় খেলা করে। এখন কেউ যদি ঘুমায় কারোর কিন্তু ডিস্টার্ব করে না, তো সেই সুযোগে তারা আবার টিভি দেখে ওই টাইমটায়। আর এ হচ্ছে আবার লতি, তো আমার হাজব্যান্ড লতি খায় না, ওর নাকি গলা চুলকায়। তখন আমি আবার বলি দুষ্টামি করে যে তোমার ঝগড়া করো তো আমার সাথে, যা যা বেশি ঝগড়া করে তাদের গলা চুলকায় লতি খেলে। আর এদিকে আমার মেয়েও চলে আসলো। তো আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।